সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, Travel super YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন বাংলাদেশের একটি সুন্দর শহর, ঐতিহ্যবাহী রাজশাহী। প্রিয় বন্ধুরা, রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম রাজশাহী শহরের নিকটে। প্রিয় বন্ধুরা, ধীরে ধীরে এখন রাজশাহী নগরীর ভেতরে প্রবেশ করছি। দেখুন সুন্দর রাস্তা, আর এখানে ঐতিহ্যবাহী অনেক স্থাপনাও রয়েছে। রাজা নেই শাহী নেই, তবু কেন রাজশাহী? সুপ্রিয় বন্ধুরা, খুবই সুন্দর একটি শহর এই রাজশাহী। বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী মহানগরী এটি। ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা এই রাজশাহী মহানগরী দেখতে পেয়ে। বাংলাদেশের সবচেয়ে সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন নগরী রাজশাহী। এটা দক্ষিণ এশিয়ার পরিষ্কার পরিচ্ছন্ন একটি শহর। এটি সমস্ত উত্তরবঙ্গের সবচেয়ে বড় শহর এবং সমগ্র বাংলাদেশের চতুর্থ বৃহত্তম ও জনবহুল শহর। রাজশাহী শহর পদ্মা নদীর তীরে অবস্থিত। এটি রাজশাহী বিভাগের বিভাগীয় শহর। এটিকে বরেন্দ্র অঞ্চলের রাজধানী বলা হয়ে থাকে। বর্তমানে বাংলাদেশের অন্যতম সুন্দর শহরের পাশাপাশি silk city, green city, clean city ও শিক্ষা নগরী রাজশাহী। বাংলাদেশের শহরগুলোর মধ্যে সবচেয়ে কম বায়ু দূষণের শহর রাজশাহী। প্রিয় বন্ধুরা, এটা রাজশাহী রেলওয়ে স্টেশন। খুবই সুন্দর একটি রেলওয়ে স্টেশন, যা দেখতে অনন্য। প্রিয় বন্ধুরা, রাজশাহী শহরের নিকটে প্রাচীন বাংলার বেশ কয়েকটি রাজধানী শহর অবস্থিত। এদের মধ্যে লখনৌতি বা লক্ষণাবতী, মহাস্থানগড় ইত্যাদি। প্রিয় বন্ধুরা, রেলওয়ে স্টেশন এলাকায় সুন্দর একটি খাবারের হোটেলে চলে আসলাম। এখানকার কালাভুনা বিখ্যাত, তাই একটু কালাভুনা খেয়ে দেখব। অর্থাৎ রাজশাহীর কালাভুনা অনেক জনপ্রিয়। প্রিয় বন্ধুরা, এই দেখুন কালাভুনা, 170 টাকা এই বাটি, অর্থাৎ এই এক বাটি কালাভুনা 170 টাকা। খুবই সুন্দর একটি ঘ্রাণ পাচ্ছি প্রিয় বন্ধুরা। এটা গরুর মাংসের কালাভুনা, খুব সুন্দরভাবে রান্না করেছে। এখানে এক প্লেট ভাত নিয়েছি, সাথে লেবু আছে। প্রিয় বন্ধুরা, কালাভুনাগুলো আমি ভাতের ওপর নিলাম, অর্থাৎ খুব গরম।
আমি একটু ভাত দিয়ে মেখে নিচ্ছি, অর্থাৎ কালা ভুনা খেলে ঝোল লাগে না। বন্ধুরা, দারুণ মজা, খুব টেস্ট, খুব সুস্বাদু। মাংসগুলো অত্যন্ত সফট। কালা ভুনা থেকে বিভিন্ন ধরনের মশলার সুঘ্রাণ পাচ্ছি। বন্ধুরা, খেতে অনন্য। রাজশাহীতে এসে খুব মজাদার খাবার খেলাম। প্রিয় বন্ধুরাই দেখুন, সালাদ দিয়েছে, সালাদ সরিষার তেলে মাখা। বন্ধুরা, দারুণ, খুব তৃপ্তি পাচ্ছি। দেখুন মাংসগুলো কত সুন্দরভাবে রান্না করেছে, অর্থাৎ একটু ভাজা ভাজা করে নিয়েছে। গোমাংসের কালা ভুনার মজাই আলাদা, আর যদি হয় রাজশাহী তাহলে তো কোনো কথাই নেই। প্রিয় বন্ধুরা, রাজশাহী তার আকর্ষণীয় রেশমি বস্ত্র, আম, লিচু এবং মিষ্টান্ন সামগ্রীর জন্য প্রসিদ্ধ। রেশমি বস্ত্রের জন্য রাজশাহীকে রেশম নগরী নামেও ডাকা হয়। রাজশাহী শহরে উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যাদের অনেকগুলোর খ্যাতি দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও ছড়িয়ে পড়েছে। এর মধ্যে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রাজশাহী বিশ্ববিদ্যালয়। বিভাগীয় শহর সুন্দর এই রাজশাহী শহরে এসে খুবই ভালো লাগলো প্রিয় বন্ধুরা। সুপ্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।